সর্বপ্রথম সার্ভাইভেলের জন্য আপনারা হচ্ছে তিন হাজার ডলার মিনিমাম নিয়ে আসবেন, হেল্প করবে সার্ভাইভেলে। স্কিলগুলো অনেকে জানতে চায় যে ভাই কোনো স্কিলের দরকার আছে কি না, আসলে স্কিল শিখে আসার কোনো দরকার আছে কি না। ড্রাইভিং লাইসেন্স is must. এখানে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসাটা হচ্ছে লাইক ফরজের মতো। You you have to bring it because like এখানে আজ নয়তো কাল সবাইকে ড্রাইভ করতে হয়। Without drive you can't survive in the future. So হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা খুব বেশি ম্যান্ডেটরি, এটা বানায় নিয়ে আসতে হবে। জব কীভাবে ম্যানেজ করা যায়, ডকুমেন্টস লাগে, বিশেষ কেমন বিশেষ কিছু লাগে না, যেটা আপনাদের কাছে অ্যাডজাস্টিং আছে ওইটা দিয়েই খোলা যাবে। উবার অ্যান্ড ডুও ড্যাশ। তবে ভালো রেস্টুরেন্টগুলোতে, ভালো দোকানগুলোতে, ভালো জব ফ্যাসিলিটি যেখানে সেখানে তারা টিএফএন রিকোয়ার করে। তো এখানে সাধারণত কিচেন অ্যান্ড জবগুলো সহজে পাওয়া যায়। Kitchen and trolley return, kitchen অ্যান্ডের জব খুঁজলে পাওয়া যায়, রেস্টুরেন্টগুলোতে গেলে কিচেন অ্যান্ডের জব পাওয়া যায়, অ্যাভেলেবেল থাকে। তবে টিএফএন আর এবিএস লাগে।